যেই না মন একলা হলো, বুকের ভেতর থমথমে ভাব, হিসেব কষে দেখতে হবে কোনটা ক্ষতি কোনটা লাভ। কিন্তু মেলে না হিসেব জীবন খাতায়, চারিদিকে শুধু শূন্য যখন। স্বয়ং মা দুহাত বাড়িয়ে দাঁড়িয়ে আছেন সামনে তখন। আর কি চাই মাকে ছাড়া, কিসের হিসেব কোথায় শূন্য, সাথে যখন মহামায়া, ভাবনা এত কিসের জন্য। মাই তো শান্তি, মাই তো শক্তি, মাই তো আশা ভরসা মনের, মাই তো আশ্রয়, মাই তো প্রশ্রয়, মাই তো সম্বল ভক্তজনের। যখনই ডেকেছি মামা বলে, তার আভাস পেয়েছি হৃদয় ভরে। হোঁচট খেয়েছ তাতে কি, উঠে দাঁড়াও তার নামটি ধরে। মাথায় যার মায়ের হাত, তার ক্ষতি করবে কারা? মা চাইলেই হয়, নইলে তো আর নয়। কে যে রাজা কে সর্বহারা, সবই যে মায়ের সন্তান মোরা। কোনো ভেদ নাই, কোনো দ্বিধা নাই, ইচ্ছে তো কেবল এইটুকুই, যেন মায়ের চরণেই জুটুক ঠাঁই। জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা।